মেয়ে দেখার আগে মেয়ের মাকে একবার যাচাই করে নেবেন, কারণ করলা গাছে কখনোই আঙ্গুল ফল ধরে না। করলা গাছে করলাই ধরবে, আর করলা কখনোই মিষ্টি হয় না। হয়তোবা আপনার সংসারটা সুখে পরিণত আছে, বর্তমানে আপনার সংসারে সুখ শান্তি হয়তোবা মিষ্টিতে ভরপুর, কিন্তু আপনি যখন করলা নিয়ে আসবেন তখন আপনার সংসারটা কখনোই মিষ্টিতে পরিণত হবে না, কারণ এ হচ্ছে করলার জাত। করলা কখনোই মিষ্টি হয় না, করলা সবসময় তিতে হয়। ভুল করে যদি আঙ্গুর মনে করে যদি করলা নিয়ে আসেন, তা আপনার সংসারটা কিন্তু করলার মতনই থেকে যাবে, কোনোদিনও আপনার সংসারে আঙ্গুরের মতন মিষ্টিতে পরিণত হবে না। কারণ মেয়ে সবসময় মার শিক্ষাটাই পায়, মার জাতই হয়, মার স্বভাব চরিত্রই সবসময় মেয়ে পেয়ে থাকে। আর ছেলেরা সবসময় বাবার স্বভাব চরিত্র সব কিছু ছেলেরা পেয়ে থাকে। তাই মেয়ে দেখার আগে সবসময় মেয়ের মাকে যাচাই করবেন, তাহলে আপনার সংসারটা হয়তোবা ভবিষ্যতে সুখের হবে, শান্তির হবে। আর যখনই সুন্দর দেখে, টাকা পয়সা অর্থ সম্পদ দেখে আপনি মেয়ে নিয়ে আসবেন, সেই মেয়ে কিন্তু আপনার সুখের শান্তির সংসারটা তছনছ করে দিতে একটুও দ্বিধাবোধ করবে না, কারণ তার জাতেই কিন্তু এরকম। যখন তার জাতে একরকম থাকবে, আপনি সেটাকে নিয়ে আইসি ভিন্ন রকমের বানাতে কখনোই পারবেন না। সেই সংসারটা কখনোই টিকে থাকবে না, কখনোই শান্তির হবে না। তাই সবসময় একটা মেয়ে দেখার যাওয়ার সময় সবসময় আগে চিন্তা করবেন, আগে যাচাই করবেন যে মেয়ের মা কীরকম ছিল, মেয়ের বাবা কীরকম ছিল, মেয়ের বংশ পরাপর কীরকম আছে। তারপরে হচ্ছে সিদ্ধান্তে আসবেন আপনি কি করবেন কি না করবেন। যখনই আপনি সিদ্ধান্ত ছাড়া, যাচাই বাছাই ছাড়া যখন আপনি মেয়ে নিয়ে আসবেন, তাহলে আপনার সংসারটা কোনোদিনও টিকে থাকবে না। তাই ভাবছি আর বলছি, যখনই আপনি আঙ্গুর ভেবে আনবেন সবসময় চিন্তা করবেন যে আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু একটা মেয়ে হতে হবে, সেই মেয়েটার স্বভাব চরিত্র ভালো হতে হবে, নুন পান্তা সবই খেতে হবে, নুন পান্তা খেয়ে তার জীবনটা কাটাতে পারবে কিনা, সে কোন পরিবেশে বড় হয়েছে, কেমনভাবে সে শিক্ষা পেয়েছে, সব কিছু দেখে বুঝে। একটা মানুষকে দেখেই কিন্তু বোঝা যায় যে সে মানুষটা কোন পরিবেশে বড় হয়, কেমন তার চলাফেরা, কেমন তার কথাবার্তা, সে দিকটা খেয়াল করলেই কিন্তু বোঝা যায় যে সে মেয়েটা কীরকম হতে পারে আর কীরকম হবে। তার একটা কথার উদাহরণ দিয়ে কিন্তু আপনি সব কিছু ধরে নিতে পারবেন যদি আপনি বুদ্ধিমতী হন। তো সবাইকে আমি একটা কথাই বলবো, যাই করেন না করেন, শুধু একবার যাচাই করে নেবেন যে আপনি কোন পথে হাঁটছেন, সে পথটা আপনাকে কতটুক নিয়ে যেতে পারবে আর সে পথের রাস্তাটা আপনি কতটুক চিনেন, আদৌ কি আপনি সে রাস্তা ধরে পাড়ি দিতে পারবেন কি পারবেন না, সেটা আগে খেয়াল করবেন। আগে পথ পাড়ি দেওয়ার আগে রাস্তাটুকু আগে খেয়াল করে দেখবেন যে আপনি কোন রাস্তায় পা দিয়েছেন, সে রাস্তায় আপনাকে মাতাল পর্যন্ত নিয়ে যেতে পারবে কি পারবে না, সেটা আগে যাচাই করবেন। যাচাই করে ইনশাল্লাহ সে পথে পাড়ি দিবেন, দেখবেন যে সে পথ আপনাকে টেনে নিয়ে যাবে, আপনার দৌড়ে যেতে হবে না, পথেই কিন্তু আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, সে রাস্তা অনুযায়ী কিন্তু আপনি হেঁটে যেতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন।